আপনি কি সামনের দিকে কুঁজো হয়ে গেছেন এরকম? আপনার কি Ankylosing spondylitis সমস্যাটা আছে? একটু যদি এক্সরেটা দেখেন আপনারা, এটা হলো নর্মাল কার্ভেচার। আমরা যদি একটু ছবি এঁকে দেখাই, এখানে দেখেন, এটা হলো নর্মাল কার্ভেচার। এই যে ফাঁকা আছে, এ দেখেন এই যে ফাঁকা, এই জায়গাটা কিন্তু খোলা একদম, এটা কিন্তু দেখেন চেপে গেছে, আবার এটা চেপে গেছে। তা আমরা নর্মালি বাঁকা থাকে এরকম মেরুদণ্ডটা, লাম্বার স্পাইন বা কোমরের যে মেরুদণ্ড সেটা এরকম বাঁকা থাকে। আর অ্যাঙ্কাইলোজিং দেখেন কি হয়, একদম কুঁজো হয়ে গেছে, দেখেন এরকম কুঁজো, এই যে। তার মানে আপনি দেখতে ঠিক এরকম মনে হবে। এই ছবিটা দেখেন, এরকম রোগী যারা আছে দিন যাচ্ছে সামনে ঝুঁকে যাচ্ছেন, তাদের জন্য এই এক্সারসাইজটা খুবই জরুরি এবং খুব সহজে কিন্তু একটা এক্সারসাইজের মাধ্যমেই আপনি কুঁজো হওয়া থেকে খুব সহজে ভালো হয়ে যাবেন। দর্শক দেখেন, এই আঙ্গুল দুইটা এখানে ফিক্স করবেন, পিছনে রাখবেন, রাখার পরে একটু সামনের দিকে দেন, মাথাটা আস্তে আস্তে উপর দিকে যাবে এবং এই পিঠটা কিন্তু দেখেন এরকম করে পিঠটা এই পিছন দিকে যাবেন। কোমরের চেয়ে বড় কথা পিঠটা পেছন দিকে যেতে হবে, এ ঠিক এরকম। প্রথমে মাথা বা গাড়, তারপরে পিঠ, হাতটা সোজা করে এই সামনের দিকে আনবেন এরকম। ব্যাস, সকালে এবং বিকাল মিলে 20 বার করে করবেন।